একদিনে এক হাজার দুশো ফলোয়ার গেইন করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা যারা ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করতে চাও, তো খুবই সহজ পদ্ধতিতেই তোমরা অ্যাড করে নিতে পারবে আর খুবই দ্রুত তোমরা ফলোয়ারও গেইন করতে পারবে। তো বন্ধুরা, চলো বেশি না কথা বলে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে বলবো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Tech king চ্যানেলের সঙ্গে থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের ফার্স্ট কী করতে হবে, তোমাদের ফার্স্ট ফেসবুকটিকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে বন্ধুরা তোমরা কি করবে, এই যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে নেবে। এখানে ক্লিক করে নেবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছ সেটিং বলে যে অপশানটি আছে, এখানে ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, একদম নিচে চলে আসবে, একদম নিচে আসবে। নিচে আসার পরে বন্ধুরা এখানে দেখতে পাবে how people can find and contact me you, এটাতে ক্লিক করে নেবে। এটাতে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাবে যে যে কটি অপশান আছে এখানে, who can send your friend request, এটা আপনাকে এভরি ওয়ান করতে হবে। তারপরে আর একটা অপশান আছে যে who can see your friend list, এটাও আপনাকে পাবলিক করতে হবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই এখানে কি কি অপশান আছে। তো এখানে ফার্স্টে আছে এভরি ওয়ান, তারপরে আছে ফ্রেন্ড টু ফ্রেন্ড, তো এটাতে তোমাদের পাবলিক এভরি ওয়ান করতে হবে। তারপরে আছে who can follow me, who can see your friend request, এটাতে আপনাকে পাবলিক করতে হবে। তো এখান দিয়ে তোমাদেরকে পাবলিক করে নিতে হবে। তারপরে কি করবে, তারপরে ব্যাগে চলে আসবে। ব্যাগে আসার পরে আবার নিচে চলে যাবে। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাবে যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, তো এখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে যে অপশানগুলি থাকবে সবগুলোতে তোমাদের পাবলিক করে দিতে হবে। দেখতে পাচ্ছ আমারও কিন্তু পাবলিক আছে, তো তোমাদেরও পাবলিক করে দিতে হবে। তো আরেকটু নিচের দিকে গেলে দেখতে পাবে আরও অপশান আছে যে public content, public post notification, public profile information, show most relative comment, এগুলো সবগুলো কিন্তু আমার যেমন যেমন আছে তোমাদেরও ঠিক তেমন তেমন করে দিতে হবে। এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছ যে বন্ধুরা যে অন আছে এগুলো এগুলো তোমরা অন করে নেবে, এটা পাবলিক করে দেবে, এটা পাবলিক করে দেবে, এগুলো সব পাবলিক করে দেবে। তো পাবলিক করে দিলেই কিন্তু তোমার ফলো বাটন তোমার প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। তো আমি তোমাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছে যে আমার ফলো বাটন অ্যাড আছে কি না, আর আমার কতটা ফলোয়ার আমি গেইন করেছি সেটা তোমাদেরকে আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। চলো ব্যাগে চলে যাবে। ব্যাগে যাওয়ার পরে আমি দেখাবো যে আমার প্রোফাইলে কতটা ফলোয়ার্স আছে। তো চলো প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে আমার এক হাজার দুশো ফলোয়ার্স আছে। তো এটা আমার একদম নতুন পেজ, তো নতুন প্রোফাইল একদম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একদিনে এক হাজার দুশো ফলোয়ার গেইন করে নিয়েছি। তো বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে থ্রি ডট লাইন আছে এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এই যে ভিউ অ্যাজ অপশান আছে এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করলেই বন্ধুরা আমি দেখতে পাবো যে আমার ফোনে আমার আইডিতে ফলো বাটন অ্যাড আছে কি না। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমার আইডিতে ফলো বাটন অ্যাড আছে কি না। তো আমার এখানে ফলোয়ারও তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই বন্ধুরা যে এক হাজার দুশো ফলোয়ার্সও আমার আছে। আমি তোমাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি বন্ধুরা। এইভাবে কিন্তু তোমরা সেট করলে তোমাদেরও ফলো বাটন খুবই সহজে অ্যাড হয়ে যাবে আর খুবই সহজেই তোমরা রিয়েল ফলোয়ার গেইন করতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকেকার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো থেকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Tech king চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে।